আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। These are black pepper powder, I mean এগুলো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আমি মাত্রই মানে মেক করে নিলাম, অর্থাৎ হোমমেড করে নিলাম, কারণ আমি অর্ডার পেয়েছি। Someone order me this item, that's why I right now make this homemade hundred percent organic গোলমরিচ গুঁড়ো অর ব্ল্যাক পেপার পাউডার। এই যে ডিব্বাটা দেখতে পাচ্ছ, এইটার এক ডিব্বা অনলি সিক্স ডলার। আর ওইটা যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার, ওইটা হচ্ছে এক ডিব্বা ten dollar. Black pepper powder, homemade powder, এগুলো আসলে হোমমেড, যেগুলো আমরা সযতনে নিজের হাতে ঘরে করে থাকি, সেগুলো অর্গানিক তো হান্ড্রেড পারসেন্ট, এগুলো নির্ভেজালভাবে খাওয়া যায়। আর হয়তো অনেকেই যেন গোলমরিচটা শরীরের জন্য অনেক উপকারী একটা মশলা। যাই হোক, আমি দেখতে পাচ্ছ আমি প্রথমে তোমাদের সাথে প্রাইসটা শেয়ার করে নিলাম। আর সেই সাথে আমি যেটা দেখাচ্ছি, এখানে প্রায় সোয়া কেজির মতো, এক কেজি এক KG some gram black pepper, I mean গোলমরিচ আমি চুলোতে ভালো করে একটু গরম করে নিব। আবার খেয়াল করতে হবে যাতে পুড়ে না যায়। ভালো করে গরম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি তোমাদের সাথে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, এখনও ভালো করে গরম হয়নি। এবার এটা আমার ব্লেন্ড করার মানে পাউডার করার উপযোগী হয়ে গেছে। আমি এবার এটাকে এগুলোকে পাউডার করে নিব। আর তোমরা চাইলে আমাকে অর্ডার করতে পারো যে কোনো মশলা বা যে কোনো, যেমন বেসন, আমি সবসময় কথাগুলো আমি বারবার রিপিট করি, বেসন, এই যে black pepper, coriander seeds, cumin, etcetera, যে কোনো জিনিস আমার জন্য অর্ডার করতে পারো। আমি তোমাদেরকে পাউডার করে হোমমেড হান্ড্রেড পারসেন্ট ওয়ারেন্টি দিয়ে সেল করব। আর তোমরা প্রাইসটাও দেখে নিয়েছো কতটা রিজনেবল প্রাইস, যেটা একটা কৌটো দেখিয়েছি অনলি সিক্স ডলার, আমি প্রথমেই শো করে নিয়েছি। আর এখানে দেখো ব্লেন্ড করে আমি চেলে নিচ্ছি। আর যেটা আমি বড় কৌটো দেখিয়েছি সেটা হলো টেন ডলার। তাহলে যারা অর্ডার মানে যে অর্ডার দিয়েছেন তো তিনি দিয়েছেন, কিন্তু কারো প্রয়োজন বোধ হলে no late, just right now order me, অর্থাৎ তোমরা দেরি না করে আমাকে অর্ডার দাও। এতে করে তোমরাও হান্ড্রেড পারসেন্ট অর্গানিক মশলাগুলো খেতে পারো। আর আমরা ঘরে বসে যেসব গৃহিণীরা নানান কাজে কাজ দিয়ে অনলাইন একটু বিজনেস চালু করতে চাই, আমাদের জন্য উপকার হতে পারে তোমাদের উসিলায়, যদি আল্লাহ পাক রহমত করেন। আর তোমরা আমাকে অর্ডার করো। তাহলে এই তো বন্ধুরা, আমি একটা ছোট্ট কৌটোয় ঢুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে এটা যখন আমি ফুল করেছি তখনই আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
<laughs> তাহলে সবাই ভালো থাকবে আর ঝটপট আমাকে অর্ডার দিয়ে ফেলো। এই তো সামনে আমাদের কোরবানি ঈদ আসছে, আর হোমমেড মশলার যে কোনো খাবার কিন্তু অনেক মজা হয়। আমি যে প্রায় প্রত্যেকটা মশলা ঘরে করি, এই এরকম পাউডারগুলো, রান্নাগুলো লাজবাব, আলহামদুলিল্লাহ।